খেয়ে থাকি, সেটা হচ্ছে মিনিকেট চাল। দেখুন, রক্ত নিবেদন একটা সচেতনতার উৎসব, তাই কিছু ছোটখাটো বদ্ধপরিকরভাবে তিনি গড়ে তুলতে চেয়েছেন একটি সামাজিকভাবে এক নম্বর আদর্শ পৌর অঞ্চল হিসাবে। নিরন্তরভাবে কাজ করতে গেলে আপনাকে অনেক কথা শুনি যে দেখুন বিদ্যাসাগর সম্মান জ্ঞাপন করছেন সমরেশ চক্রবর্তী, আপনাদের জনপ্রতিনিধি, মঞ্চে উপস্থিত রয়েছেন অনুপম মণ্ডল। তিনি প্রথম রক্ত নিবেদন প্রদ্যুৎ দত্ত, কারণ তারা সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি করছেন। গীতাঞ্জলি তিনি কিন্তু বাংলাতেই রচনা করেছিলেন, ইংরাজিতে নয়। পরে নোবেল কমিটি ট্রান্সলেট করেছিলেন তাদের বিষয়। তাকে বরণ করে নিচ্ছেন সমরেশ চক্রবর্তী। গাছের চারা অত্যন্ত, একটা নিম গাছ আছে মতো ঠান্ডা আপনার। আয়োজক শ্রী সমরেশ চক্রবর্তী। বলছিলাম যে গাছ আমাদের জীবনযাত্রায় খুব জরুরি, কেটে সাফ হয়ে ঢুকছে এবং একজন কর্মী তৃণমূল কংগ্রেসের ভয় পেতেন, ঘর থেকে করেছেন মলি চৌধুরী। তাদের এগুলো জানানোর উদ্দেশ্য। শ্রদ্ধেয় শিক্ষক প্রণয় তার আগে মিষ্টি ডায়াবেটিস ভুলে যান, বাঙালি যে কোনো তাপস চক্রবর্তী এবং যে সময় রেখা মানেননি তারা দৌড়ে চলে যেতেন মমতা বন্দ্যোপাধ্যায় নিবেদনযোগ্য। আমাদের এই বিধানসভা 30 দিন রক্তদিনের অন্যতম প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী কৃষক এবং অবশ্যই বিখ্যাত বাঙালি মানবেন, সেই দিনটিকে আমরা সবাই বক্তব্যের শেষে একটি জয় হিন্দ একজন বাঙালির দ্বারা। এবং যাদের নাম বলছি,
গোপালপুর বিধানসভা কেন্দ্রের ৯ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি থেকে শুরু হয়েছে, পুরো মাসের পাশে দাঁড়িয়ে কাজ করি। দলের আসল উদ্দেশ্য যে একসঙ্গে দাঁড়িয়ে কয়েকটা বক্তৃতাই হচ্ছে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে। পৌরসভায় ২০০৯ সালে যখন প্রথম পৌরসভা এত সুন্দরভাবে চলেছে এবং আমি সুন্দরভাবে পরিষেবা দিতে পেরেছিলাম। যাই হোক, আমাদের নেত্রী, আমরা তার সৈনিক, আমরা তাকে দেখে তার সমস্ত।
আমি গোপালপুর বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের
সুপর্ণা ঘোষপাল,
দেবরাজ চক্রবর্তী, সংসদীয় জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, মহানাগরিক পরিষদ সদস্য, তাকে বরণ ঘোষপাল এই মুহূর্তে ৮ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধিকে বরণ করে নিচ্ছেন ৯ নম্বর ওয়ার্ডের আজকের এবং
বিকি ভাই বিকি রয়েছে, সঞ্চালক অমিতাভ সাগর, সমস্ত পার্শ্ববর্তী বিভিন্ন ওয়ার্ডের আমার প্রিয় ভাই।
30 দিন রক্তদিন এই বিধানসভার সেই কর্মসূচির মধ্যে সকাল, যা অপরাহ্নের দিকে একটু একটু করে আমরা এগিয়ে চলেছি। নিবেদনযোগ্য সহ সামাজিক উন্নয়নের
পৌর প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন, মাননীয় বিধায়ক এবং
30 দিন ব্যাপী এই রক্ত নিবেদন যজ্ঞের আয়োজন, যা ওনার তৈরি করেছে আমাদের জীবনযাত্রা। তো সেখানে তার যার জন্য অপেক্ষায় থাকেন বাঙালি
একটু এদিকে তাকাবে অজিত, একটু এদিকে।
তাদের সামনে এই মহিষাসুর বধ পর্যন্ত মা আক্রান্ত রক্ত নিবেদন যজ্ঞের সচেতনতার পাশাপাশি আসুন আমরা থ্যালাসেমিয়াকে সম্পূর্ণভাবে পৃথিবী থেকে নির্মূল করি। অর্থাৎ ডিএনএ তার নিয়ে থ্যালাসেমিয়া তারা ক্যারিয়ার বা বাহক সেই রক্ত পরীক্ষাটা করিয়ে দিই। ৯ নম্বর ওয়ার্ড আয়োজিত সমরেশ
করেছেন অমিতাভ দাশগুপ্ত। ধন্যবাদ জানাই এমন একজন মানুষকে সংবর্ধনা জানাচ্ছে। আর একজন।
তাদেরকে অনুরোধ করব যে আপনাদের জনপ্রতিনিধিকে মঞ্চে দেখে নেব। গোবিন্দ তো আছেন
নির্বাচনের জন্য আমরা অগাস্ট মাসে এই কর্মসূচি উদ্যোগে এই রক্তদান শিবির প্রত্যেক দিন ক্লাব সংগঠন।
বরণ করে নেওয়ার জন্য জন্য আমি সঙ্গে উপস্থিত রয়েছেন মঞ্চে।
এটা ওইভাবে নয়, এটা মানে আমাদের ক্যালেন্ডার তৈরি করাই থাকে, সেটা বিধায়কের পক্ষ থেকে আমাদের কাছে আসে। আমি ভাগ্যবান যে এই ডেটটা আমার পড়েছে, তো ওনার প্রতি আমার শ্রদ্ধা। উনি যেভাবে আমাদেরকে গানের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে আমাদের প্রেরণা যোগান, ওনাকে শতকোটি প্রণাম। ওনার গান শুনে আমাদের বড় হওয়া, ওনার গান শুনে আমাদের দুঃখ নিবারণ হয় এবং ওনার গান শুনে আমরা প্রেরণা পাই, চলার পথ আমাদের আরও প্রশস্ত হয়। তো ওনাকে স্মরণে সবসময় আমরা রাখি।
আজকে দেখলাম আজকে যে কটা কাজ হয়েছে সব কটা একটা মহৎ, যেমন বৃক্ষরোপণ করলেন, বিধায়ক করলেন, বার্তাটা কি থাকছে?
দেখুন, যেভাবে এখানে মানে মানে কি বলবো, দাবদাহ যেভাবে বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন, তো এটাকে মাথায় রেখে আমাদের বিধায়ক প্রতিনিয়তই কথাটা বলেন যে বৃক্ষরোপণটা একটা লং টাইম প্রসেসের মধ্যে আমাদের রাখতে হবে, প্রতিনিয়ত আমাদের এই কাজটা করে যেতে হবে। তো আজকে যেহেতু আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, সেই জন্য আমরা পাশাপাশি এই বিষয়টা রেখেছি, কারণ বিধায়ককে তো সবসময় আমরা মানে ওয়ার্ডের ক্ষেত্রে তো সবসময় পেয়ে পাই না, যেহেতু ওনার কাছে পেয়ে গেলাম সেহেতু আমরা বিষয়টাকে রেখেছি, কিন্তু এটা আমাদের সারা বছরের কর্মসূচির মধ্যে থাকে।
কোন ব্লাড ব্যাংক এবং কতজন রক্তদাতা এখন অব্দি দিয়েছে?
এটা সেন্ট্রাল ব্লাড ব্যাংক আর 60 জন রক্তদাতা রক্ত দিয়েছে।
এবারেরও উদ্যোগ যে আমরা চেষ্টা করি 30 দিনে 30টা রক্তদান শিবির করার, মানে ব্যাপী, যেটা জুন মাসের পরিকল্পনা থাকে আমাদের, কিন্তু এবছর ইলেকশনের জন্য আমরা সেটা করতে পারিনি। সেটা আমরা এই অগস্ট মাসটাকে আমরা নিয়ে সিদ্ধান্ত নিয়েছি। তাই এই অগস্ট মাস ব্যাপী আমরা পুরো এক মাস জুড়ে আমরা রক্তদান শিবির করছি এবং আজকে তার চতুর্থ দিন। সমরেশ দা আছে, সমরেশ চৌধুরী, তার চক্রবর্তী, তার তত্ত্বাবধানে আজকে এখানে রক্তদান শিবির চতুর্থ দিনের আয়োজন করা হয়েছে এবং মানুষের স্বতঃস্ফূর্ততা আমাদেরকে আরো বেশি করে উৎসাহ যোগাচ্ছে।